আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা ছাড়া মুসলমানদের কোনো অস্তিত্ব নেই, আর তা হলো ঈমান। এই ঈমানটা কি, কোরআন হাদিস এই ঈমান সম্পর্কে কি বলে, সেটাই আজকে আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরব। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো প্রথমেই আজকে আমরা জেনে নেব যে ঈমানটা আসলে কি। ঈমান একটি আরবি শব্দ যার বাংলা অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। অন্তরে বিশ্বাস স্থাপন করা, মুখে স্বীকৃতি দেওয়া এবং আমলে বাস্তবায়িত করার নামই হলো ঈমান। আর এই ঈমান ব্যতীত বান্দার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। যেমন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন মাজিদে সূরা আসরের মধ্যে সুন্দরভাবে পরিষ্কারের বর্ণনা দিয়েছেন। আমার আল্লাহ বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের এই ছোট্ট সূরার মধ্যে কি সুন্দরভাবে তিনি বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন যে ওয়াল আসরি, আমি সময়ের কসম করছি, অথবা কিছু কিছু মুফাসসির বলেছেন আল্লাহ যুগের কসম করেছেন, আসরের অক্তর কসম করেছেন। মোট কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সময়ের কসম করে বলছেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, তবে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নেই যারা ঈমান এনেছে এবং আমলে সলিহাত করেছে, সৎকর্ম করেছে, এরা ক্ষতিগ্রস্তর মধ্যে নেই। তাহলে কোরআন দ্বারা আমরা বুঝতে পারছি ঈমানের আসলে মর্যাদাটা কতটুকু। এই ঈমান ছাড়া আল্লাহর দরবারে কোনো আমল গৃহীত হয় না, কোনো আমল কবুল হয় না। আপনি যতই ভালো কাজ করুন না কেন, আগে আপনার ঈমানটা দেখা হবে যে আপনার মধ্যে ঈমান ছিল কি ঈমান ছিল না। তো এরপরে আমরা জানব যে আসলে কি কি জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করলে তারপর আমাদের ঈমানটা পরিপূর্ণ হয়। এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চমৎকারভাবে হাদিসের মধ্যে বর্ণনা দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, হে মোহাম্মদ, আপনি আমাকে ঈমান সম্পর্কে অবহিত করুন, আসলে ঈমান কি এটা আপনি আমাকে জানিয়ে দিন। আল্লাহ রসুল জবাবে বললেন, ক্বালা ঈমানু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আল্লাহ রসুল বলছেন, ঈমান হলো এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, তার ফারিস্তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ যত আসমানি কেতাব এ দুনিয়ার বুকে নাজিল করেছেন, এই সমস্ত কেতাবকে কেতাবগুলোকে নির্দ্বিধায় আল্লাহর কেতাব বলে মেনে নিতে হবে। এবং আল্লাহ রসুল বলছেন, যত রসুল আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সেই সমস্ত রসুলদেরকে বিশ্বাস করতে হবে এবং পরকালকে বিশ্বাস করতে হবে, তাকদীরকে বিশ্বাস করতে হবে। তাকদীর মানে আমাদের মধ্যে যে ভালো এবং মন্দ যে সময়গুলো আসে, কখনো আমরা ভালো থাকি, কখনো আমরা আমরা খারাপ অবস্থায় থাকি। মেনে নিতে হবে এই যা কিছু ভালো মন্দ হয় এটা আল্লাহর পক্ষ থেকেই হয়। এই বিষয়গুলোর প্রতি যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে ওই ব্যক্তি হলো প্রকৃত ঈমানদার। এছাড়া সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শাহিদা, যে ব্যক্তি এই সাক্ষ্য প্রদান করবে, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, দাখালাল জান্নাহ, আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। এই হাদিসটি সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত শরীফের হাদিসের মধ্যেও এসেছে। যদি কোনো বান্দা শুধুমাত্র এই সাক্ষ্যটা দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অবশ্যই আল্লাহ ওই বান্দার জন্য জাহান্নামের আগুনটা হারাম করে দিয়েছেন আর তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রকৃত ঈমানের স্বাদ শুধুমাত্র সেই সমস্ত ব্যক্তিরাই পেয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে একটা হাদিস বর্ণিত আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকা তুআমাল ঈমানি, ওই ব্যক্তি প্রকৃত ঈমানের স্বাদ পেয়েছে। মান রাদিয়া বিল্লাহি রব্বান অবিল ইসলামি দীনান অবি মুহাম্মাদিন রসুলান, যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে এবং দ্বীনকে ইসলাম হিসাবে পেয়ে যে ব্যক্তি সন্তুষ্ট হয়েছে এবং আমার নবীকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রূপে পেয়ে যে ব্যক্তি সন্তুষ্ট হতে পেরেছে, ওই ব্যক্তিই প্রকৃত ঈমানের স্বাদ পেয়েছে। বন্ধুরা, তাহলে বোঝা গেল ঈমান কোনো সাধারণ বিষয় নয়। শুধু মুখের স্বীকৃতিকেই ঈমান বলা হয় না, মুখের বিশ্বাসের সঙ্গে সঙ্গে অন্তরে বিশ্বাস স্থাপন করতে হয়। তো আসুন আমরা সবাই মিলে সুদৃঢ়ভাবে ঈমানের উপরে প্রতিষ্ঠিত থাকি, যা কাল হাসরের মহাময়দানে আমাদের সকলের অত্যন্ত কাজে আসবে। আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণ খাঁটি ঈমানদার হয়ে তারপরে যেন মৃত্যুটুকু দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই ভিডিওটি পেয়ে যদি আপনাদের কোনো প্রকার ভালো লাগে তবে ভিডিওতে একটি লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন আর অন্যদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।